আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতে বাংলাদেশ প্রতিদিন। নতুন বাংলাদেশ গড়তে হবে, জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে খালেদা জিয়া, শহীদের চেতনায় দেশকে উপলব্ধি করুন তারেক রহমান। জনকণ্ঠ, ২৪-এর রক্ত যেন বৃথা না যায়, স্বৈরাচারের বিচারে ঐক্যের আহ্বান খালেদা জিয়ার। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধনে প্রধান উপদেষ্টা। প্রথম আলো, তারেক সিদ্দিক ও তার স্ত্রীর বিপুল সম্পদের খোঁজ, দুদকের অনুসন্ধান। ফেব্রুয়ারি ও এপ্রিলের সামনে রেখে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি, স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে, প্রধান উপদেষ্টা। নয়া দিগন্ত, আওয়ামী লীগ অলিগার্ক তদন্ত টিমের ৮০ ভাগই ফ্যাসিবাদ ঘনিষ্ঠ, দুদক নিয়ে গোয়েন্দা প্রতিবেদন। স্বৈরাচার যেন আর কখনো ফিরে আসতে না পারে, ডক্টর ইউনূস। যুগান্তর, জুলাই শহীদদের স্মরণে আলোচনা সভায় খালেদা জিয়া, গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাই ঐক্য বজায় রাখুন। ইনকিলাব, যুক্তরাষ্ট্রকে বার্তা, আগামী বছরের শুরুর দিকে জাতীয় নির্বাচন, ফুলগিয়ারে ভোটের প্রস্তুতি। সংগ্রাম, গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি কর্মসূচির উদ্বোধন, স্বৈরাচার আবার কোনো রকমে যেন মাথাচাড়া দিতে না পারে, প্রধান উপদেষ্টা। সমকাল, পদ্মা সেতু দুর্নীতির মামলা পুনঃতদন্ত করবে দুদক। কালের কণ্ঠ, জাতীয় ঐক্যের ডাক বিএনপির, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে খালেদা জিয়া ও তারেক রহমান। দৈনিক ইত্তেফাক, রংপুর থেকে জুলাই পদযাত্রা শুরু, জুলাই ঘোষণাপত্র আদায় অনড় এনসিপি। করতোয়া, জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন প্রধান উপদেষ্টার, স্বৈরাচার যেন আর মাথাচাড়া না দেয়। ফেব্রুয়ারি এপ্রিলকে লক্ষ্য রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, সিইসি।